আজ পবিত্র মহালয়া এবং আজ থেকেই দেবীপক্ষের শুরু। রামকৃষ্ণ মঠ মিশনে এই দিনটির এছাড়াও আরেকটি গুরুত্ব আছে, সেটি হল ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের অন্যতম ত্যাগী পার্ষদ স্বামী অখণ্ডানন্দ মহারাজের আজ শুভ আবির্ভাব তিথি। ওই উপলক্ষে মহারাজের জীবনী আমরা সংক্ষিপ্তভাবে অনুধ্যান করব, পাঠ করব, মহারাজের প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব। রামকৃষ্ণ মঠ মিশনের দুটি দিক, একটি হচ্ছে মঠ, আরেকটি হচ্ছে মিশন। মঠের খুঁটি আমরা যেমন বলি, আমাদের এই ইছাপুরের গৌরব যিনি স্বামী রামকৃষ্ণানন্দ মহারাজ, রামকৃষ্ণানন্দ মহারাজ শ্রী রামকৃষ্ণদেবের পূজা ইত্যাদি শুরুর মূলে যিনি, আবার মিশনের কাজ যেটি যেটি মঠ মিশনের একটি অন্যতম কাজ, ঠাকুর স্বামীজি যে ভাব নিয়ে এসেছিলেন, আত্মন মোক্ষার্থং জগদ্ধিতায় চ, নিজের মুক্তি এবং জগতের হিত। স্বামীজি বলছিলেন, জীবে প্রেম করে যেই জন সেবি সে ঈশ্বর, সেই জন সেবিছে ঈশ্বর। শিবজ্ঞানে জীব সেবা। এই যে ব্রত, এই ব্রত প্রথম ঠাকুরই দেখিয়ে যান। ঠাকুর শুরু করেন সেই কাশিতে যাওয়ার পথে একবার করেন এবং রানাঘাটের কাছে সেখানে একবার করেন। আমরা মায়ের জীবনেও তো দেখি যে মা সেই যখন ছোট্ট বালিকা, তখন ওনাদের গ্রামে যখন দুর্ভিক্ষ হয়, নিজের ছোট ছোট হাতে সেই গরম খিচুড়ি যারা খাচ্ছে তাদেরকে হাওয়া দিচ্ছেন। সেবাব্রত আমাদের মধ্যে গোড়া থেকেই আছে, কিন্তু এই সেবাব্রতকে আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে মঠ মিশনে যিনি প্রথম করেন তিনি হলেন স্বামী অখণ্ডানন্দ মহারাজ। এই স্বামী অখণ্ডানন্দ মহারাজ প্রথম সেবাব্রত শুরু করেন উনি যখন পরিব্রাজক জীবনে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন, তখন ওই গুজরাটের জামনগরে, তারপরে ক্ষেত্রীতে, জামনগর ক্ষেত্রী, তারপরে এসে আমাদের এই মুর্শিদাবাদের সারগাছিতে করেন।
আনুষ্ঠানিকভাবে শুরু করেন মুর্শিদাবাদের সারগাছিতে। সেই অখণ্ডানন্দ মহারাজ, যিনি মঠ মিশনের এই সেবা কর্মের জন্য মানে পরিচিত হয়ে থাকবেন, যতদিন রামকৃষ্ণ মঠ মিশন থাকবে ততদিন স্বামী অখণ্ডানন্দ মহারাজের নামটি থাকবে। স্বামী অখণ্ডানন্দ মহারাজের বাল্য নাম ছিল গঙ্গাধর গঙ্গোপাধ্যায়। গঙ্গাধর গঙ্গোপাধ্যায়। স্বামীজি তাকে মজা করে খুশি হয়ে ডাকতেন গ্যাঞ্জেস বলে। গঙ্গা, গঙ্গা ইংরেজিতে বলে গ্যাঞ্জেস, তার থেকে গ্যাঞ্জেস বলে মজা করে ডাকতেন। সেই গঙ্গাধর মহারাজের পিতার নাম ছিল শ্রীমন্ত গঙ্গোপাধ্যায়। তিনি টোলে পড়াতেন, পণ্ডিত মানুষ ছিলেন। ওনাদের আদি বাড়ি ছিল পূর্ববঙ্গের যশোরের নড়াইলে, নড়াইল মহাকুমার ব্রাহ্মণডাঙ্গা গ্রামে। যদিও গঙ্গাধর মহারাজের জন্মের প্রায় একশো বছর আগে ওনারা এদেশে চলে আসেন এবং এসে ওই আহিরি টোলার কাছে ভাড়া বাড়িতে বাস করতেন। সেই ভাড়া বাড়িতেই আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দের তিরিশে সেপ্টেম্বর অমাবস্যা তিথিতে মহালয়ার দিনে এই অখণ্ডানন্দ মহারাজ জন্মগ্রহণ করেন। তিনি এক নিষ্ঠাবান ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং বুদ্ধি বিকাশের পর থেকেই তিনিও সমানভাবে, মানে পিতার কাছ থেকে যা শিখেছেন তার থেকেও যেন বেশি কৃচ্ছ্র সাধনে রত হন। সেই ছোটবেলার থেকেই, মানে পৈতে হওয়ার পর থেকেই তিনি ওই নিজে রান্না করে খেতেন, হবিষ্যান্ন রান্না করে খেতেন, গীতা উপনিষদ পাঠ করতেন, ধ্যানেতেই বেশি সময় কাটাতেন, দিনের মধ্যে তিনবার গঙ্গা স্নান করতেন। মানে একজন নিষ্ঠাবান ব্রাহ্মণ যা করে থাকেন, ব্রাহ্মণ সন্তান যা করে থাকেন, উনি ছোটবেলার থেকেই তাই তাই করতেন। খুব ছোটবেলায় একবার বাল্যবন্ধু হরিনাথের সঙ্গে তিনি ঠাকুরের সঙ্গে দেখা করেন। তখন তার বয়স খুব কম ছিল, আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। তা ওই চৌষট্টি খ্রিস্টাব্দে জন্ম হলে তখন সাতাত্তর মানে তেরো বছর বয়সে। তারপরে আঠারোশো তিরাশি চুরাশি খ্রিস্টাব্দে তিনি ঠাকুরের দর্শন লাভ করেন দক্ষিণেশ্বরে যেয়ে। তারপর থেকেই তিনি ক্রমাগত ঠাকুরের কাছে যেতে থাকেন।
তা ঠাকুর প্রথম থেকেই এই গঙ্গাধরের এই যে ব্রাহ্মণ সুলভ কর্ম, এগুলিকে খুব পছন্দ করতেন। ঠাকুর বলতেন, পূর্বজন্মের মানে সৎক্রিয়া কিছু না থাকলে, পূর্বজন্মের সংস্কার কিছু না থাকলে কেউ এইরকম ব্রাহ্মণের স্বভাব দীর্ঘদিন ধরে রাখতে পারে না। এইভাবে ব্রাহ্মণ্য ধর্মে নিষ্ঠা তার এত থাকতে পারে না। ঠাকুর খুব পছন্দ করতেন। ঠাকুর বলতেন যে, ঠাকুরের তো একটি মন্ত্র ছিল, প্রথম আসার পরেই তিনি বলতেন যাদের পছন্দ, যাদের নিয়ে তিনি স্বপ্ন দেখতেন, তাদের বলতেন যে আবার আসিস। তা গঙ্গাধরকেও বলেছিলেন আবার আসিস, কিন্তু শনিবারে, শনিবার শনিবার করে বিশেষ জন যারা তাদেরকে শনি মঙ্গলবারে আসতে বলতেন এবং বিশেষ কিছু ধ্যান জপ সাধন ভজনের উপায় তাদের শিখিয়ে দিতেন। গঙ্গাধরকেও এরকম একদিন ওই পশ্চিমের বারান্দায় নিয়ে গিয়ে উনি নির্জনে গঙ্গাধরকে ওইভাবে কিছু সাধন উপদেশ দিয়েছিলেন। যেমন বলেছিলেন যে একেবারে ঝুঁকে বসতে নেই, আবার খুব টান হয়েও বসতে নেই। আবার বলেছিলেন যে তবে বাড়া ভাত পেলে তুই যেমন করেই খা পেট ভরবে, মানে তুই যখন এখানে এসেই গেছিস আর এখানকার কৃপা পেয়ে গেছিস তোর হবে। আর জিভে মন্ত্র লিখে দিয়েছিলেন। ঠাকুর একদিন কৃপা করে গঙ্গাধরকে বলেছিলেন সেবা করার কথা, মানে সেবার অনুমতি দিয়েছিলেন। গঙ্গাধর খুব স্বাস্থ্যবান ছিল, নিজের পেশি খুব শক্ত ছিল এবং তিনি তো বুঝতেন না, অল্প বয়স, আর ঠাকুরের তো খুব কোমল শরীর ছিল, খুব কোমল শরীর ছিল। তা প্রথম দিনই ওই ঠাকুরকে সেবা করতে গিয়ে এত জোরে টিপে ফেলেন, ঠাকুর বললেন আরে করিস কি করিস কি, ছিঁড়ে যাবে যে, এমনি করে আস্তে আস্তে কর। মানে ঠাকুরের শরীর খুব কোমল ছিল। যারা ভক্তিপথে খুব বেশি এগিয়ে যায় তাদের শরীর ওরকম কোমল হয়, আর ঠাকুর তো তিনি ছিলেন স্বয়ং অবতার, তার শরীর তো কোমল হবেই। আমরা জানি পরবর্তীকালে ঠাকুরের জীবনের একটি ঘটনা, যে নরম যে লুচি, সেই লুচি ছিঁড়তে গিয়েও ওনার আঙুল ফেটে গিয়েছিল, মানে শরীর এত কোমল ছিল ঠাকুরের। যাই হোক, গঙ্গাধরকে সব ব্যাপারে খুব কড়াকড়ি করতে দেখে, মানে সারাদিনই জপ ধ্যান করেন, দিনের মধ্যে তিনবার গঙ্গা স্নান করেন ইত্যাদি ইত্যাদি, আর খুব হরিতকি খান, আর একবার মাত্র ওই হবিষ্যান্ন ভোজন করেন, এইসব দেখে ঠাকুর একদিন বলেছিলেন, তুই ছেলে মানুষ, তোর অত বুড়োটেপনা ভাবে কি দরকার, তোর এত বুড়োটেপনা ভাব কেন? কিন্তু ঠাকুর মনে মনে জানতেন যে এগুলি ওর ভালো সংস্কারের জন্য এগুলো হয়, হচ্ছে। ঠাকুর এইভাবে তার গঙ্গাধরকে তৈরি করে দিচ্ছেন। ঠাকুর একদিন গঙ্গাধরের পক্ষেই বলেছিলেন যে হবিষ্যি করা, তেল না মাখা, নিরামিষ খাওয়া প্রভৃতি সাত্ত্বিক প্রবৃত্তি পূর্বজন্মের সৎকর্মের ফলেই হয়। অন্য কেউ কেউ ঠাকুরের কাছে তো নালিশ করতেন যে গঙ্গাধর খুব বেশি বেশি করছে, এই অল্প বয়সে এত বাড়াবাড়ি করছে। ঠাকুর কিন্তু গঙ্গাধরের হয়েই যেন বলেছিলেন যে হবিষ্যি করা, তেল না মাখা, নিরামিষ খাওয়া প্রভৃতি সাত্ত্বিক প্রবৃত্তি পূর্বজন্মের সৎকর্মের ফলে হয়। গঙ্গাধরের প্রতি অঙ্গুলি নির্দেশ করিয়া বলিলেন, দেখো ওই যে ছেলেটি একটু বড় হতে না হতে সব ত্যাগ করতে চায়, তার সত্যগুণ বেশি। সত্যগুণের যখন উদয় হয় তখনই এইসব হয়। গঙ্গাধর সেদিন বুঝিয়া লইলেন যে সংযম নিন্দনীয় নহে, পরন্তু এটা নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করা ভালো না। যাই হোক, এইভাবে চলছে গঙ্গাধরের সাধন। একদিন ঠাকুর কৃপা করে গঙ্গাধরকে বলেছিলেন যে অনুতাপ অশ্রু চোখের কোণ দিয়ে আসে, মানে নাকের দিক দিয়ে আসে অনুতাপ অশ্রু, আর প্রেমাশ্রু চোখের প্রান্ত দিয়ে গড়িয়ে পড়ে। দুটো ব্যাপার আছে এখানে, অনুতাপ অশ্রু ও প্রেমাশ্রু। যখন মানুষ কিছু ভুল করে বা কিছু করে, অনুতাপ করে, তখন অনুতাপের ফলে তার যে চোখ দিয়ে জল আসে, সে হয়তো ভুল করতে পারে, ভাবতে পারে যে ভগবানকে খুব বেশি ভক্তি করি, আমি ভালোবাসি, তাই আমার চোখ দিয়ে জল পড়ছে। কিন্তু যদি সেই চোখের জল চোখের কোণ দিয়ে পড়ে তাহলে সেটি ঠিক ঠিক না, কিন্তু যদি এই এদিক থেকে পড়ে তাহলে সেটি চোখের প্রান্ত দিয়ে পড়ে, সেইটি হচ্ছে প্রেমাশ্রু, অর্থাৎ ভগবানকে ঠিক ঠিক ভালোবাসার তাতে হচ্ছে আর কি। ঠাকুর এটি সেদিন বলেছিলেন।
এরপরে আমরা দেখি ঠাকুরের কাছ থেকে অনুমতি নিয়ে তিনি একবার ওই ইয়েতে বেরিয়ে যান, পরিব্রাজক রূপে বেরিয়ে যান। পরিব্রাজক রূপে তিনি সত্য শিব সুন্দরের সন্ধানে হিমালয় পর্বত, রাজপুতানা প্রভৃতি অঞ্চলে পরিভ্রমণ করেন। এরপর ঠাকুরের শরীর ত্যাগ হয় আমরা জানি। তারপরে বরানগর মঠ প্রতিষ্ঠা হয়। বরানগর মঠ প্রতিষ্ঠার সময় তিনি সর্বদাই মঠে যাতায়াত করিতেন, আর নরেন্দ্রকে না দেখিলে থাকতে পারতেন না। এই দুটো জিনিস দেখি। এরপর তীর্থে তীর্থে ঘুরে বেড়াচ্ছেন। একবার তিনি উত্তরাখণ্ডের পথে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, সেই সময় নরেন্দ্রনাথের সঙ্গে দেখা হয়ে যায় এবং নরেন্দ্রনাথের পিছু নেন তিনি। নরেন্দ্রনাথকে খুবই বেশি ভালোবাসতেন, আর নরেন্দ্রনাথ কিন্তু চাই চাইতেন যে তিনি এক একা ঘুরবেন, তার সঙ্গে কেউ থাকুক এটা তিনি চাইতেন না। নরেন্দ্রনাথ যখন অনিচ্ছা প্রকাশ করলেন যে তুমি আমার সঙ্গে সঙ্গে এইভাবে ঘুরো না, আমাকে অনুসরণ করো না, তখন বললেন এই গঙ্গাধর যে ঠিক আছে, আমি এখন তোমাকে ছেড়ে চলে গেলাম, কিন্তু তুমি জানবে তুমি যেখানেই যাও, যেখানেই লুকিয়ে থাকার চেষ্টা করো বা যেখানেই ঘোরো, আমি তোমাকে আবার খুঁজে বার করব। তা ঠাকুরের এই যে দুটি সন্তান, গঙ্গাধর ও নরেন্দ্রনাথ, এদের মধ্যে যেন এক আলাদা সম্পর্ক ছিল, দৈবী সম্পর্ক। নরেন্দ্রনাথকে গঙ্গাধর বলছেন যে দেখো, তুমি যদি পাতালেও গিয়ে লুকো, তবু সেখান থেকেও তোমাকে খুঁজে বার করবো। স্বামীজি জিজ্ঞাসা করছেন, তুই আমার পেছনে এরকম করিস কেন, তা আমাকে খুঁজ? বলে তোমাকে আমি ভালোবাসি, তাই তোমাকে দেখতে ইচ্ছে করছিল তাই দেখলাম, এবার তুমি যেখানে যাও যাও, তোমাকে না দেখে থাকতে পারছিলাম না তাই আছি। এ যেন সেই ঘটনারই আর একবার অনুরণন হচ্ছে, যে ঘটনা ঘটেছিল ঠাকুর ও স্বামীজির মধ্যে। আমরা জানি ঠাকুর ও স্বামীজির মধ্যে সেই অনুপম ঘটনা। ঠাকুর একবার নরেন্দ্রনাথের পরীক্ষা নিচ্ছেন। নরেন্দ্রনাথ দক্ষিণেশ্বরে যান আসেন, ঠাকুর তার দিকে ফিরেও তাকান না, তার সঙ্গে কোনো কথাই বলেন না, অন্যদের সঙ্গে কথা বলেন, নরেন্দ্রনাথের দিকে তাকানো না, তার সঙ্গে কোনো কথাই বলেন না। নরেন্দ্রনাথ যান, ঠাকুর যা যা বলেন শোনেন, চুপচাপ বসে থাকেন, আবার ফিরে আসেন বাড়ি, আবার যান। একদিন ঠাকুর বলেই ফেললেন, কিরে তুই কি রকম রে, তুই আসিস যাস, তোর সঙ্গে একটা কথাও বলি না, তোর সঙ্গে ফিরে তাকাই না, তুই আসিস কেন এখানে?
নরেন্দ্রনাথ কিন্তু পরীক্ষায় জয়লাভ করলেন। বললেন, আপনি আমার দিকে ফিরে তাকান বা না তাকান সেটা ব্যাপার না, আপনাকে আমি ভালোবাসি তাই আসি। আপনি একটা কথাও না বললেন না বলেন। ঠাকুর দেখলেন নরেন্দ্রনাথ পরীক্ষায় জয়লাভ করলেন। ঠাকুর এখানে নরেন্দ্রনাথের পরীক্ষা নিলেন যে নরেন্দ্রনাথ আমাকে কিরকম ভালোবাসে তো দেখি। এখানেও স্বামীজি যেন এই গঙ্গাধরের পরীক্ষা নিলেন। এইভাবে আমরা দেখছি পরিব্রাজক জীবনে তাদের অনেক ঘটনা আছে। যেমন তিব্বতে গিয়ে উনি দুবার তিব্বতে গিয়েছিলেন, একবার তো খুব বিপদে পড়ে গেলেন। তিব্বতীরা ঠিক করলেন যে এই গঙ্গাধরকে তার গাল কেটে দেবেন, সে যাতে কথা বলতে না পারে। যাই হোক, ঠাকুরের ইচ্ছায় সেবারে তিনি সেখান থেকে আসতে পারেন, চলে আসতে পারেন। এরপরে আবার আমরা দেখি একবার কাশ্মীরে যখন উনি ঘুরতে ঘুরতে উপস্থিত হন, সেখানে ব্রিটিশ সরকারের এজেন্ট তাকে গুপ্তচর সন্দেহে বন্দী করেন এবং পাঁচ দিন আটকে রেখেছিলেন, তারপরে মুক্তি দেন। আমরা দেখি যে এইভাবে ঘুরতে ঘুরতে তিনি যখন জামনগরে পৌঁছান, জামনগরের ওই রাজবাড়িতে কিছু গরিব প্রজা ইত্যাদি ছিল সেই অঞ্চলে, তাদের যে ছেলে মেয়েরা খুবই গরিব, তাদের খাওয়া জোটে না, তাদের উনি সেবার ভার নিয়েছিলেন। প্রায় দুশো জন ওই বালক বালিকা ছিল, তাদের সেবা করতেন, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেন, তাদের উপযুক্ত শিক্ষার বেশ কিছুদিন ব্যবস্থা করেছেন। এইভাবে উনি জামনগরে প্রথম সেবা শুরু করেন। তারপরে ক্ষেত্রীতে, রাজস্থানের ক্ষেত্রীতে, ক্ষেত্রী রাজবাড়িতেও ওই রকম একটি সেবার ব্যবস্থা করেছিলেন। এরপরে তিনি ঘুরতে ঘুরতে যখন মুর্শিদাবাদের কাছে আসেন, বাংলার এই মুর্শিদাবাদের কাছেই আসেন, সে বছর খুব দুর্ভিক্ষ চলে, বাংলা তথা ভারতবর্ষে দুর্ভিক্ষ শুরু হয়ে যায়। সেখানে তিনি এসে যখন মহুলাতে আসলেন, মুর্শিদাবাদের কাছে মহুলাতে এসে পৌঁছালেন, সে মহুলা থেকে এবার আসলেন বহুলার দিকে, তখন তার মন খুব ভারাক্রান্ত হয়ে উঠল। তিনি দেখলেন যে এখানের মানুষ এত কষ্টে আছে, এদের জন্য কিছু করতে পারছি না। একদিন হলো কি, তিনি হঠাৎ দেখলেন একটি অল্প বয়সী মেয়ে, সে হাপুস নয়নে কাঁদছে।
কি ব্যাপার না, সে যে জল আনতে গিয়েছিল মাটির কলসিটা নিয়ে, সেই কলসিটা পড়ে গিয়ে ভেঙে গেছে এবং সে এবার ভয়ে কাঁদছে যে বাড়িতে গেলে, ঘরে গেলে তার মা এমনিতেই কদিন ধরে তাদের খাওয়া জোটে না, তারপরে পানীয় জলও নেই, আর কলসিটাও ভেঙে গেল, তার মা এবার কি করবে, তাকে তো মারধর করবে। সে মেয়েটি দুঃখে থাকতে না পেরে তখন তাকে ওই তার কাছে সামান্য ওই দু চার আনা পয়সা ছিল, তাই দিয়ে তার কলসির ব্যবস্থা করে দিল, তাকে একটু কিছু মুড়ি মুড়কি কিনে দিল দু এক পয়সা দিয়ে তাকে রক্ষা করলেন। এবার হঠাৎ দেখছেন যে আরও কয়েকটি বাচ্চা ওই দেখে দৌড়ে এসছে, দৌড়ে এসে ধরেছেন, আমাকে দাও, আমাকে দাও। তা সবারই দেখছে তো সেই বুভুক্ষু অবস্থা, কারোরই সেখানে খাওয়া জোটে না। তো উনি তখন ওই তার কাছে যে কটা পয়সা ছিল ওই দিয়েই তাদেরকে খাওয়ালেন, কিন্তু কদিন আর হবে ওতে। এরপরে তিনি ওইখানেই রয়ে গেলেন এবং মঠে চিঠি লিখলেন যে এদের জন্য আমি কিছু করব। এবং ওইখানেই উনি দণ্ডী ঠাকুর বলে পরিচিতি লাভ করেছিলেন। ওই গ্রামে এর আগে আরেকজন সন্ন্যাসী ছিল, তার নাম দণ্ডী ঠাকুর। তিনি চলে যাওয়ার পরে ইনি এইখানে থাকা শুরু করেন, তাই তার নামও হয়ে যায় দণ্ডী ঠাকুর। যাই হোক, সেই মহুলা গ্রামকে কেন্দ্র করে তিনি সেখানে সেবা কার্য শুরু করেন। আনুষ্ঠানিকভাবে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের পনেরোই মে এই সেবা কার্য শুরু হয়। আমরা জানি আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের পয়লা মে রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা, সেই বলরাম মন্দিরের সেইখান মিটিংয়ের মাধ্যমে। ঠিক তারপরেই এই স্বামীজির অনুমতি পেয়ে উনি ওইখানে সেই যে সেবা কার্য শুরু করেন, অল্প দু চারটে ছেলে মেয়েকে নিয়ে, অনাথ ছেলে মেয়েকে নিয়ে, তারপরে সেই সেবা কার্য শুরু হয় ধীরে ধীরে ওই কাছেই মুর্শিদাবাদের কাছে সারগাছি গ্রামে। সেই সারগাছি গ্রামে আজ বিরাট রামকৃষ্ণ মঠ মিশনের বিরাট আশ্রম আছে। আপনারা যদি কেউ যান সেই সারগাছিতে গিয়ে দেখতে পাবেন আজও সেখানে কিভাবে ঠাকুরমা স্বামীজির কাজ চলছে। সেই সারগাছিতে সেই যে আশ্রমের প্রতিষ্ঠাতা কিন্তু তিনি, এই স্বামী অখণ্ডানন্দ মহারাজ। সেই সারগাছিতে আজ সেখানে গোশালা, বিদ্যালয়, দাতব্য চিকিৎসালয়, শিল্প শিক্ষা আয়তন, আরও কত কিছু আছে, কিন্তু শুরুটি এইভাবে।
এরপরে আমরা দেখি যে তিনি রামকৃষ্ণ মঠ মিশনের উপসভাপতি হন, পরবর্তীকালে সভাপতি হন, অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট, তারপরে প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হন। কিন্তু তিনি সারগাছি ছাড়তে চান না। তিনি বলেন, আমি আমার এই গ্রামের পরিবেশ, তখন অনাথা ছেলেদের নিয়ে অনেক আছেন, সেই অনাথা ছেলেদের ছেড়ে আমি কোথাও যাব না, শহরের পরিবেশে যাব না। তিনি ওই সারগাছিতেই থেকে যান। তিনি ওইখানে গ্রামের সেই অনাথ ছেলেদের নিজের হাতে স্নান করিয়ে দিতেন, সে পুরুষ সূক্তম, বেদের উপনিষদের মন্ত্র ইত্যাদি পাঠ করতে করতে তাদের স্নান করাতেন, তাদের সমস্ত রকম যত্ন করাতেন, নিজের হাতে খাইয়ে দিতেন। বৃদ্ধ বয়সেও সেই বালকদের সেবা করতেন, কিন্তু নিজে কারোর সেবা নিতেন না। তখন তিনি রামকৃষ্ণ মঠ মিশনের প্রেসিডেন্ট, উনিশশো চৌত্রিশ সালে তিনি প্রেসিডেন্ট হন, কিন্তু তিনি সারগাছিতেই থাকতেন বেশি সময়, তিনি আসতে চাইতেন না। এরপরে হলো কি, সাঁইত্রিশ সাল নাগাদ তিনি খুব অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ হয়ে পড়লে তার ইচ্ছার বিরুদ্ধেই জোর করে ওনাকে নিয়ে আসা হয় বেলুড়ে। আসার পথেই তিনি ট্রেনের মধ্যে অজ্ঞান হয়ে পড়েন, ট্রেনের মধ্যে অজ্ঞান হয়ে পড়েন এবং তখন তার শরীরে নানান রকম রোগ এসে গেছে আর কি। অসুস্থ হয়ে পড়লে সেই অবস্থায় কলকাতায় পৌঁছলে চিকিৎসক বললেন যে অবস্থা প্রতিকারের অতীত, সুতরাং দ্বিপ্রহর রাত্রে তাহাকে বেলুড়ে লইয়া আসা হয়, কলকাতার থেকে বেলুড়ে নিয়ে আসা হয়। তা সারগাছি থেকে কলকাতা আসলেন, সেখানে হসপিটালে নিয়ে যাওয়া হলো, কিন্তু সেখানে আর কিছু করার নেই। তখন তাকে বেলুড়ে নিয়ে আসা হলো। পরদিন সাতই ফেব্রুয়ারি উনিশশো সাঁইত্রিশে বিকেল তিনটে সাত মিনিটের সময় তাহার লীলাবসান হয়। এইভাবে চলে গেলেন ঠাকুরের গঙ্গাধর, স্বামীজির জ্ঞানজেস, যিনি রামকৃষ্ণ মঠ মিশনের সেবা ধর্মের আনুষ্ঠানিকভাবে সূত্রপাত করেছিলেন, যিনি যিনি সেই স্বামীজির শিবজ্ঞানে জীব সেবার কেমনভাবে করতে হবে নিজের জীবনে দেখিয়ে গিয়েছিলেন, যিনি আমাদের কাছে একটি আদর্শ রেখে গিয়েছিলেন, যার আদর্শে অনুপ্রাণিত হয়ে রামকৃষ্ণ মঠ মিশন আজ সমগ্র বিশ্বের বিভিন্ন প্রান্তে সেবা কার্য চালিয়ে যাচ্ছেন। আজ ঠাকুরমা স্বামীজি ও স্বামী অখন্ডানন্দ মহারাজের পাদপদ্মে প্রণাম জানিয়ে, জগন্মাতার পাদপদ্মে প্রণাম জানিয়ে তাদের কাছে প্রার্থনা, আমরাও যেন এই শিবজ্ঞানে জীবসেবা ব্রতকে সম্বল করে জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং অন্তিমে তাদের সঙ্গেই মিলিত হতে পারি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।